যেটা বোঝা যায় যে বিভিন্ন ওয়ার্ডে হারের কারণ হচ্ছে জোট। সামনে তো লোকসভা নির্বাচন, বিরোধীরা তো জোট করবে, সেক্ষেত্রে কি
কি বয়ে যাবে? কিছু বয়ে যাবে? কিছু বয়ে যাবে না। এখানে যে সুকুমার বলল 20,000 লিড, আমি দায়িত্ব নিয়ে বলে গেলাম 25,000 ভোটে লিড হবে, মিলিয়ে নেবেন।
আছে? কিছু কিছু অঙ্ক আছে ওতে?
হ্যাঁ, নিশ্চয়ই অঙ্ক আছে।
কিছু অঙ্ক আছে?
রাজনীতি মানেই তো অঙ্ক, ভোট মানেই তো উৎসব, উৎসব মানেই তো আনন্দ, আনন্দ মানেই তো চড়াম চড়াম, সবই তো থাকবে।
উন্নয়ন পঞ্চায়েতের বলছি, বিধানসভায় এরকম ভাবে একটা হার হলো, তারপরে পঞ্চায়েতে ভালো ফল হলো, এবার লোকসভা পঞ্চায়েতে উন্নয়ন, সেই উন্নয়নই কি আবার কাজ করবে মানে?
আর বললাম তো, বাড়ি থেকে, তোমার বাড়ি থেকে তুমি সাংবাদিক বেরোবে, দেখবে উন্নয়ন দেখতে পাবে। তারাপীঠে কোনদিন ফোর লেন রাস্তা চিন্তা করেছিলে নাকি? তারাপীঠে এত সুন্দর রাস্তা, এত ঘাট দেখেছিলে? মা তারাকে কীভাবে রেখেছিল 34 বছর, আর মমতা ব্যানার্জি 7 বছরে কীভাবে মা তারাকে রাখলো? তার আশীর্বাদ নাই, তার দোয়া নাই,
বলছি বিধানসভার সঙ্গেই কেন আজকে সমীক্ষাটা করলেন, লোকসভার সঙ্গে লোকসভার সমীক্ষা করলেন?
এটা হয় না। এক লোকসভা গিয়েছে 14 সালে, বিধানসভা গিয়েছে 16 সালে, 16 সালটাই হয় নিয়ে ভোটের রাজনীতি হয়।
বলছি রাজ্যে জোট তো সিপিএম কংগ্রেসের জোট হবে, সেই জোটের পর
সিপিএম কংগ্রেস বিজেপি একসঙ্গে জোট হবে, সিপিএম কংগ্রেস বিজেপি একসঙ্গে জোট হবে।
বীরভূমে কি প্রভাব পড়বে?
পশ্চিমবাংলায় 42-এ 42 হবে। আচ্ছা, আপনাদের মনে আছে, আমরা কেউ ভোটের পর কিন্তু লেখেন নেই, আমি কিন্তু প্রত্যেকটি আরবারে মিটিংয়ে বলেছিলাম 210 থেকে 220, আমি 211 হয়েছিল, আপনারা কিন্তু কেউ লেখেন নাই। পশ্চিমবাংলার একটা মানুষ, আমি বলেছিলাম 211, 210 থেকে 220 হবে, মনে আছে আপনাদের? প্রত্যেকটি জনসভায় প্রত্যেকটি মিটিংয়ে বলেছিলাম। আবার বলে গেলাম, বিজেপি 80 থেকে 100-র বেশি সিট পাবে না, মিলিয়ে নেবেন। বাজপেয়ীর মতন লিডার সে ফিরে আসে নাই, মোদিকে মানুষ চায় না।
বলছি অমিত শাহ কয়েকদিন আগে বলেছে যে পশ্চিমবঙ্গে প্রত্যেকটা বাড়িতে বিজেপি কর্মীরা আপনারা নিজেদের নাম লিখে রাখুন যে আমরা বিজেপি কর্মী, আপনি কি বলবেন এই উদ্দেশ্যে?
পাগলের মতন কথাবার্তা। যখন কোনো লোক যখন নতুন হাত, পুরনো পাগল এক কথা বলে, নতুন যখন পাগল হয় তখন সে দারুণ দৌড়াদৌড়ি করে, চারিদিকে ছোটাছুটি করে, মন্দিরের রাস্তায় শুয়ে পড়ে, রাস্তায় শুয়ে পড়ে, মন্দিরের নিচেতে শুয়ে পড়ে, ওগুলো নতুন পাগল। আবার যখনই পুরনো পাগল হবে, কোনো ধাড়িতে চুপচাপ বসে থাকবে। পাগলে অনেক নিয়ম কানুন আছে তো, এ নতুন পাগল।